Hello and welcome back. আমি আজকে কিছু আ খুব সিরিয়াস আ কিছু উপদেশ নিয়ে এসেছি। আ উপদেশ আ বলাটা ঠিক হবে না। আমার মনে হয় এগুলোকে আপনি বলতে পারেন আ সাজেশন। I mean আ ব ব Bangladesh এর বর্তমান সরকার প্রধান এবং তাদের স্টেক হোল্ডার যারা আছে বিভিন্ন ধরনের, যেমন ধরেন ইউনুস স্যার, তারেক ভাইয়া এবং সেই সাথে আরও অনেকেই যারা এই মুহূর্তে স্টেক হোল্ডার Bangladesh এ, যাদের এখন চলে বা Bangladesh এ এখন যারা ক্ষমতায় আছেন বিভিন্নভাবে, তাদের জন্য আমার একটা সাজেশন আরকি। আমি I was actually following uh Mister Yunus, মানে ইউনুস স্যারকে আমি ফলো করছিলাম। I mean আ আ লন্ডনে ওনার অ্যাক্টিভিটিসগুলি খেয়াল করছিলাম। আ লন্ডনে ওনার আ যে সমস্ত মিটিংগুলি হয়েছে সেগুলিও খেয়াল করেছিলাম। যে সমস্ত মিটিং হয় নাই ওগুলোর দিকেও খেয়াল করছিলাম। আমি আ আ ব্রিটিশ প্রধানমন্ত্রী খুবই, খুবই বাজে কাজ করেছেন। আ এত বড় একজন আ নোবেল পুরস্কার বিজয়ীর সাথে আ মিটিংয়ে মানা করে দিয়ে। It's very আ আ মানে I condemn, আমি কন্ডেমনেশন ভিডিওটা বানিয়েছি। এছাড়াও আ ব্রিটেনের রাজার সাথে যখন ইউনূস সাহেবের দেখা হয়েছে, একটা চেয়ার পর্যন্ত দেয় নাই বসার জন্য। মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যান্ডশেক করেছে, একটা একটা চেয়ার পর্যন্ত বসার জন্য দেয় নাই। পুরস্কারের নাম দিয়ে একটা আ ছবির ফ্রেম ধরায় দিছে। তাও রাজ রাজার পুরস্কার, একটা মেডেল অথবা কিছু একটা তো থাকবে, রাইট? কিন্তু মানে I I condemn British King, King Charles. I I condemn, I seriously condemn এবং এগুলি উচিত না। আমার দেশের সরকার প্রধানকে এভাবে অপমান করা আমার আমার হজম হচ্ছে না ব্যাপারটা। রিগার্ডলেস, এরপরে ওনার Bangladesh এর ভবিষ্যতে প্রধানমন্ত্রীর সাথে দেখা হয়েছে। মানে আ সবাই বলছে যে তারেক ভাই আ আ আ আ Bangladesh এর ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। তো মানে সবাই যেটা বলছে আমি ওটাই বলছি। সো তারেক ভাইয়ের সাথে যখন ইউনুস স্যার সাথে, মানে বড় স্যার হচ্ছেন ইউনুস, তার ছোট স্যার হচ্ছে ওই যে ওনার প্রেস সচিব, ছোট ছোট স্যার, ছোট ছোট স্যাররা মিলে সবাই যখন মিটিং করেছেন, সেই মিটিং নিয়ে সবাই খুব উৎফুল্ল ছিল। সেই মিটিংয়ের দিকে পুরো Bangladesh তাকিয়েছিল, সেই মিটিংয়ের দিকে পুরো আমেরিকা তাকিয়েছিল। সেই মিটিং সেই মিটিংয়ের রেজাল্টের উপরে ডিপেন্ড করছে আমেরিকার ভবিষ্যৎ, ইসরায়েল ইরান যুদ্ধের ভবিষ্যৎ, মিডল ইস্টের বেশিরভাগ দেশের ভবিষ্যৎ ওই মিটিংটার উপর নির্ভর করছিল। এমনকি অস্ট্রেলিয়া বলেন, আমেরিকা, ইউরোপ বলেন, সব দেশের নেতা, মন্ত্রী, এমপি এবং সাধারণ মানুষ হতে শুরু করে সবাই ইউনুস সাহেব এবং তারেক ভাইয়ার মিটিংয়ের দিকে তাকিয়েছিলেন, which is amazing. একজন বাংলাদেশি হিসেবে আমি এতটা গর্বিত কখনো হই নাই। মানে আমি নিজের চোখে দেখলাম সবাই অধীর আগ্রহে তাকিয়ে আছে। ফ্রান্সের প্রেসিডেন্ট মিস্টার ম্যাক্রন, এরপরে আমেরিকার president Donald Trump, vice president Vance, এরপরে অস্ট্রেলিয়ার প্রাইম মিনিস্টার আমার দেশের, এরপরে হচ্ছে এরকম সবাই, ইভেন কি সৌদি আরবের ইয়েও ক্রাউন প্রিন্সও একই মিটিংয়ের দিকে তাকিয়েছিল। সো এই মিটিং থেকে আমি যা বুঝলাম সেটা হচ্ছে যে এই ইউনুস স্যার তারেক ভাইয়াকে কথা দিয়েছেন যেন ইউনো ইয়েটা হয়, মানে ইলেকশন হবে ফেব্রুয়ারি মাসে, রোজার মাসের আগে, এরকম একটা কথা দিয়েছে। তবে আমি দুইজনকে দুইটা বুদ্ধি দিব, মানে সাজেশন দিব। ওনারা তো অনেক বুদ্ধিমান মানুষ, তারেক ভাইয়া অনেক বুদ্ধিমান, ইউনুস স্যার উনি আরও বেশি বুদ্ধিমান, নোবেল পুরস্কার বিজয়ী বুদ্ধিমান। সো ওনাদেরকে বুদ্ধি আমার দেওয়ার দরকার নেই, ওনাদের অনেক বুদ্ধি। আমি সাজেশন দিই। সাজেশনটা হচ্ছে এরকম যে সাজেশনের সাথে আরও অন্য কিছু থাকবে, বাট সাজেশনটাই মূল জিনিস আর কি। আমি ওনাদের ভালো চাই, আমি ইউনুস স্যারের ভালো চাই, আমি ভালো, আমার সেই ওয়েল উইশিং টেন্ডেন্সি থেকে, নেচার থেকে, আপনারা সবাই জানেন যে আমি সবার ওয়েল উইশ করি, সো সেই ওয়েল উইশিং টেন্ডেন্সি থেকে আমি এই কথাগুলি এখন বলবো। সো প্রথম যেই ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে ইউনুস স্যার তো কথা দিয়ে এসেছেন তারেক ভাইয়াকে যে ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন। এখন এইভাবে তারেক ভাইয়াকে কথা দিয়েছেন, তারেক ভাইয়া কিন্তু খুবই খুশি। That's very that's very that's very nice, very nice. কিন্তু ইউনুস স্যার তো ওই যে Bangladesh এ এনসিপি আছে, আরও কয়েকটা বড় বড় পলিটিক্যাল দল আছে, বড় বড়, তাদের তো কথাটা রাখেন নাই। ইউনুস স্যার উচিত ছিল তাদেরও কথা রাখবেন। তো এখন তাদের ব্যাপারে কি হবে এই জিনিসটা তো আমরা ক্লিয়ার না। কারণ যদি ইলেকশন যদি ফেব্রুয়ারিতে হয়, তারা তারা যে সংস্কার করতে চায়, তারা যে ইউনো দেশকে উপরের দিকে উঠাতে চায়, আরও উপরে উঠাবে দেশকে, এগুলি কিভাবে সম্ভব আগামী ছয় মাসের মধ্যে, তাই না? সো এখানে একটা ক্ল্যাশ তো হয়। এখন সবাই মানে it's very normal যে ইউনুস স্যারকে অনেকেই ভুল বুঝতে পারে। যেমন এখন এনসিপি বা অন্যান্য পলিটিক্যাল পার্টিস যারা আছে, তারা এখন ইউনুস স্যারকে ভুল বুঝতে পারে যে ইউনুস স্যার তারেক ভাইয়ার সাথে হাত মিলিয়েছে, আমাদের কথা ভুলে গেছে। আবার এখন ইউনুস স্যার যদি এদিকে ইউনো তাদের সাথে একটু সফট হয়, তাহলে তারেক ভাইয়া মাইন্ড করতে পারে ইউনুস স্যার কোন দিকে যাবে। তারেক ভাইয়ার একটা রিকোয়েস্ট ছিল কয়েকজন উপদেষ্টাকে বাদ দেওয়ার জন্য। এইটা খুবই মানে অন্যরকম একটা রিকোয়েস্ট ছিল, যে কারণে আবার Bangladesh এর এনসিপি বা সেই উপদেষ্টাগুলোর একটা অবজেকশন ছিল তারেক ভাইয়ার প্রতি।
তো ব্যাপারটা গোলমেলে ঠেকে যাচ্ছে। আমি চাই না ইউনুস স্যারকে কেউ ভুল বুঝুক। আমি চাই না ইউনুস ইউনুস স্যারকে এভাবে ভুল বুঝুক। তার তার উনি তো বড় স্যার, ওনার নিচে আরও ছোট ছোট স্যার আছে। ওই ছোট ছোট স্যারগুলি ওনাদেরও তো একটা ব্যাপার স্যাপার আছে, তাই না? তো কেউ কাউকে ভুল বোঝার দরকার নেই। তারেক ভাইয়াও খুশি, এনসিপিও খুশি হবে, এরকম একটা সাজেশন দিচ্ছি। আপনারা তো নিশ্চয়ই খবর পেয়েছেন, রাইট? যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ লেগে গেছে অলরেডি। প্রথমে ইসরায়েল ইরানকে অ্যাটাক করেছে, এখন এরা ইরান ইসরায়েলকে অ্যাটাক করছে। This is a very serious situation. এটা অনেক ডেঞ্জারাস একটা সিচুয়েশন এবং এই যুদ্ধটা অনেক খারাপ হতে পারে, অনেক খারাপ দিকে যেতে পারে। এই যুদ্ধ যখন শুরু হয়েছে, এটা একটা ইমার্জেন্সি সিচুয়েশন। সুতরাং এই যুদ্ধটা যখন চলছে বা যুদ্ধ যখন শুরু হয়ে গিয়েছে, তখন ইউনুস স্যার অ্যাকচুয়ালি Bangladesh এ ইমার্জেন্সি দিতে পারেন। Bangladesh এ ইমার্জেন্সি দিয়ে, ইমার্জেন্সি মানে জরুরি অবস্থা, যুদ্ধ চলছে সেটা যেখানেই চলুক, যুদ্ধ তো, সো যুদ্ধ এই ব্যাপারটাকে ইউটিলাইজ করা যেতে পারে এবং মানুষের সেফটির একটা ব্যাপার আছে। ইসরায়েল ইরানের যুদ্ধ হচ্ছে, ঢাকায় অনেক কিছু হইতে পারে, Bangladesh এ অনেক কিছু হতে পারে, রাইট? মানুষের জীবনের নিরাপত্তাও আছে, জানমালের নিরাপত্তা আছে, Bangladesh এর অ্যাসেট আছে, বিল্ডিং আছে, রাস্তাঘাট আছে, you know. So Yunus sir এখন একটা জরুরি অবস্থা ঘোষণা করে দেশ একটা ক্রাইসিস মোমেন্টে আছে এমন কিছু একটা বলে Bangladesh এ ইমার্জেন্সি করে ইয়াটা পিছা দিতে পারে, ইলেকশনটা কিছুদিনের জন্য পিছা দিতে পারে। মানে I mean ফেব্রুয়ারি মাসে উনি তো কথা দিয়ে এসেছেন অনেকটা যে হলেও হতে পারে, তারেক ভাইয়াও খুশি হয়েও হতে পারেন, ব্যাপারটা অনেকটা সিচুয়েশনটা এরকম, আবার সবাই কনফিউজড। তো এখন যেহেতু যুদ্ধ লেগে গেছে, এই যুদ্ধটা ইউনো এটা অনেক ডেঞ্জারাস। সো এই কারণে হলেও Bangladesh এ এখন একটা ইমার্জেন্সি ডিক্লারেশন দিয়ে আমার মনে হয় ইলেকশনটা পিছিয়ে পিছিয়ে দেওয়া যেতে পারে। ফেব্রুয়ারি থেকে কিছুদিন পিছিয়ে দেন। আমি যুদ্ধ যে কয়দিন থাকবে, এই কনফ্লিক্ট যতদিন থাকবে ততদিন পর্যন্ত, আমি দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, ইউনো মানে যেভাবে পারে পিছিয়ে দিতে পারে। সেক্ষেত্রে কেউ কেউ ওনাকে কিছু বলতে পারবে না, না তারেক ভাইয়া বলতে পারবে, না এনসিপির ভাইয়ারাও বলতে পারবে, কোনো ভাইয়া কোনো কিছু বলতে পারবে না। আবার ভাইয়ারা মাইন্ডও করবে না, কারণ ওনারা যথেষ্ট বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট এবং ওনাদের সেই কমন সেন্স আছে যে একটা যুদ্ধে একটা যুদ্ধ শুরু হয়েছে ইসরায়েল এবং ইরানের মাঝামাঝিতে, Bangladesh এর সেখানে অনেক ক্ষয়ক্ষতি হতে পারে, এটা একটা ইমার্জেন্সি সিচুয়েশন। তারা তারেক ভাইয়া সেটা মেনে নেবেন, আমি আমি শিওর তারেক ভাইয়া এবং তার ভাইয়ার দল আমার মনে হয় মেনে নেবেন কোনো কথা ছাড়া, এখানে কোনো কথাই হবে না, আমি শিওর। এবং একই সাথে যেহেতু যুদ্ধটা একটু পিছাবে, মানে যুদ্ধের কারণে ইলেকশনটা একটু পিছাবে, তাহলে দেশ দেশের একেবারে সংস্কার করা, দেশকে একেবারে মানে আমেরিকা বানিয়ে ফেলা, এটা তো সময় যেহেতু আছে, ওই সময়ের মধ্যে করে ফেলতে পারবেন। আর যদি আরও বেশি সময় লাগে, সমস্যা তো নাই। যুদ্ধ একটা আজকে একটা লাগবে, ছয় মাস পরে গিয়ে আরেকটা লাগবে, ছয় মাস তার আরও ছয় মাস পরে গিয়ে আরেকটা লাগবে। যুদ্ধের অভাব হবে না। সো আমার মনে হয় এই যুদ্ধ দিয়েই ইউনুস স্যার যদি চান তাহলে দেশটাকে একেবারে বদলে ফেলতে পারবেন। আমি তো পার্সোনালি চাই, মানে আমার পার্সোনালি আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, আমি মনে করি ইউনুস স্যার মিনিমাম একেবারে ফেলে দিলেও কম করে হলেও একশো বছর ক্ষমতায় থাকুক। একশো বছরের চাইতে এক মাসও কম না। মানে যেভাবেই হোক উনি যেভাবে এটাকে পসিবল করতে পারে। কারণ উনি যদি একশো বছর ক্ষমতায় না থাকে তাহলে তো এ এত কোনো কিছুর কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এই যে ধরেন awamileague এখন ক্ষমতায় নাই, আমরা তো নাই, এরপরে বিএনপিও চাইছে ক্ষমতায় আসতে, আরও অনেকগুলি পার্টিস হয়েছে, দেশ এখন অন্যরকম একটা সিচুয়েশনে আছে। I mean মানে অন্য লেভেলে চলে গেছে Bangladesh এই মুহূর্তে। মানে এটা কোনো লেভেলে নয়, এটা অনেক হায়ার লেভেল। এত হায়ার লেভেলে যে আমরা সাধারণ মানুষরা আসলে বুঝতে পারছি না যে দেশ কোন লেভেলে আছে, মানে দেশের অবস্থা এখন কোন মানে সিচুয়েশনটা কোন লেভেলে আছে। স্বাভাবিকভাবে একজন নোবেল পুরস্কার বিজয়ী মানুষ দেশ চালাচ্ছেন, শাসন করছেন, তার দেশের ক্ষমতায় আছেন। আমরা সাধারণ মানুষ এখন নোবেল পুরস্কার লেভেলের আর মানে শান্তি তো বুঝবো না, বা দেশ ধরেন শান্ত আছে সেটা নোবেল পুরস্কার লেভেলের শান্ত, দেশে যখন এখন উন্নতি হচ্ছে সেটা নোবেল লেভেলের শান্ত। কারণ আমরা সাধারণ মানুষ এই ইয়েটা বুঝবো না। সো আমাদেরও একশো বছর লাগবে ওই লেভেলটাতে পৌঁছাইতে এবং ওই লেভেলটা বুঝতে। আমরা না পারি, আমাদের নাতি পুতি যারা আছে তারা হয়তো দেখে যেতে পারবে, কিন্তু ইউনুস স্যারের উচিত এই মুহূর্তে এমন কোনো কিছু করা যেখানে উনি মিনিমাম একশো বছর কোনো চোখ বন্ধ করে ক্ষমতায় থাকতে পারবে। এবং আমার মনে হয় এটাতে তারেক ভাইয়া মাইন্ড করবে না, কারণ তারেক ভাইয়া তো দেশের ভালো চায়, ওরাও দেশের ভালো চায়, সবাই দেশের ভালো চায়। awamileague দেশের ভালো চায় না, awamileague খুব খারাপ, awamileague পচা একটা awamileague দল। I mean কি করছে দেশে? হ্যাঁ, গত বারো তেরো বছরে awamileague কি করছে দেশের? কিছুই করতে পারে না। মানে না বানাইছে একটা রাস্তা, না বানাইছে একটা এয়ারপোর্ট, না বানাইছে একটা পোর্ট, না বানাইছে কিছু, না পারছে খাইতে, না পারছে খাওয়াইতে। কি অবস্থা দেশের, তাই না? awamileague তো না। অথচ দেখেন ইউনুস স্যার আসার পর থেকে একটার পর একটা প্রজেক্ট উদ্বোধন হচ্ছে। উনি যেদিন ক্ষমতায় আসছে তার দুই মাস পরে বিশাল একটা রাস্তা, ফ্রিওয়ে, কি কি ব্রিজ, এয়ারপোর্ট, এগুলি উদ্বোধন হয়ে মানে কমপ্লিট হয়ে গেছে।
মানে দুই মাসের মধ্যে, এক মাসের মধ্যে। এটা ইমাজিন করা যায়? উনি তো মানে শুধু আমি বলবো উনি কোনো পুরুষ না, উনি উনি মহাপুরুষ এবং উনি এই পৃথিবীর না, উনি অন্য কোনো জগৎ থেকে, অন্য কোনো ইউনিভার্স থেকে এসেছেন এবং তুড়ি বাজিয়ে ম্যাজিক দিয়ে সব ঠিক করে ফেলেছে। I mean look look at him. So আমার মতে উনি নয় মাস দশ মাসে দেশের এই অবস্থা, মানে এত ভালো অবস্থায় আছে, একশোটা বছর যদি থাকে তাহলে কি হইতে পারে? সো আমি চাই ইউনুস সাহেব, ইউনুস স্যার, স্যার ছাড়া ওনাকে কেউ সম্বোধন করবেন না। ইউনুস স্যার আরও একশো বছর ক্ষমতায় থাকুক, একশো বছর বরাবর, এক মাসও কম না, ছাড় দেওয়া যাবে না, এবং দেশটাকে আরও উপরের দিকে উঠিয়ে ফেলুক। এবং আমার মতে তার এই ভাইয়া, তার ছোট ভাইরা, তারপরে তার তার ছোট ভাইরা এবং Bangladesh এ এই মুহূর্তে যারা আরও অনেকেই আছে নতুন নতুন ভাইয়া, তারাও সাপোর্ট করবে ব্যাপারটাকে, তারাও সাথে থাকবে, পাশে থাকবে। আমার মনে হয় Bangladesh একটা মানে ক্রস পয়েন্টে পৌঁছে পৌঁছে গেছে, যেখানে পরিবর্তন আসতেই হবে। ভুলে যান awamileague-এর কথা, ভুলে যান আমাদের কথা। ভাইয়াও ঠান্ডা থাকবে, এরাও ঠান্ডা থাকবে। আপনারা এভাবে চিন্তা করেন। আমার মনে হয় ইউনুস স্যারকে এই সুযোগটা দেন, আর কিছুদিন সময় দেন, মাত্র একশোটা বছর, দেশটা একেবারে বদলে যাবে। এই যুদ্ধটাকে ব্যবহার করেন, ইসরায়েল ইরান যুদ্ধ অলরেডি চলছে, ব্যবহার করার দরকার নাই। ওখানে যুদ্ধ লাগছে, Bangladesh এর রিস্ক আছে না? অবশ্যই আছে। সো এই জন্য হলেও আমাদের জানমালের নিরাপত্তা, Bangladesh এর মানুষের জানমালের নিরাপত্তার কথা ভেবে হলেও ইলেকশনটাকে কিছুদিন পিছিয়ে দেন। যুদ্ধের সময় সবাই নিরাপদে থাকুক, আপনারা আপনাদের সংস্কার কাজ চালিয়ে যান। আমার মনে হয় এই কথাগুলো খুব উপকারে আসবে মানুষের। আশা করি বুঝতে পেরেছেন। Bye bye.